আরজিকরে নিহত তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর 4 মাস অতিক্রান্ত হয়ে গেলেও এখনও কোনো বিচার হয়নি। এবার এ নিয়েই প্রশ্ন তুলেছে ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম। তাদের কথায়, স্বাস্থ্য ব্যবস্থা সহ বিভিন্ন ক্ষেত্রে যে সর্বব্যাপী ভয় দেখানোর হুমকি সংস্কৃতি চালু রয়েছে, সকল শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ সমমননা সংগঠনকে কনভেনশনে যোগ দিতে আমন্ত্রণ জানানো হচ্ছে।
জানুয়ারি মাসে 8 তারিখ বুধবার বিকেল 5টা থেকে 8টা অবধি সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা একটি কনভেনশনের আয়োজন করতে চলেছি। স্বাস্থ্য ব্যবস্থা সহ বিভিন্ন ক্ষেত্রে সর্বব্যাপী ভয় দেখানোর হুমকি সংস্কৃতি চালু হয়েছে। আমাদের এই সম্মেলন সেই সমস্যা বিষয়। সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সমমনা সংগঠন এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস, অভয়া মঞ্চ এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের মতো যারা আমাদের সহযোগী, আমরা সবাইকে এই কনভেনশনে যোগ দিতে আমন্ত্রণ জানাচ্ছি।
দেখি লাইভ করছিলাম, লাইভে নেট পাচ্ছি না।
এদিকে আরজিকর কাণ্ডে বিতর্কিত চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসের সদস্য পদ ফেরানোর সিদ্ধান্ত স্থগিত রেখেছে আইএএম হেডকোয়ার্টার। আইএমএ কলকাতা শাখার সভাপতির আবেদনের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা যাচ্ছে, ফের শুনানির পর সদস্যপদ ফেরানো নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আইএমএ হেডকোয়ার্টার। আরজিকর কাণ্ডের নাম জড়িয়েছিল অভীক দে, বিরূপাক্ষ বিশ্বাসের। কিন্তু ঘটনা 4 মাসের মধ্যেই রাজ্য মেডিকেল কাউন্সিলে ফের প্রত্যাবর্তন হয়, জানিয়েই নিন্দার ঝড় ওঠে।
রিপোর্ট জমা পড়েছে অক্টোবরের 4 তারিখ 2024-এ, আজকে ডিসেম্বরের 9 তারিখ, সুতরাং প্রায় 2 মাসের বেশি অতিক্রান্ত হয়েছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। এই যে 31 জনকে সরকার যে করেছে, তাদের কিন্তু কোনো রকম রিলিজ দেওয়া হয়নি বলেই আমাদের কাছে আপাতত যা তথ্য।